বাবা। হ্যাঁ বল। টাকা দাও তো, চুল কাটতে যাবো। সবসময় টাকার। এই নে ধর 20 টাকা। 20 টাকা দিয়ে কি হবে? 20 টাকা দিয়ে কী হবে মানে? চুল কাটতে যাবি বললি তো, আবার কি? হ্যাঁ, চুলও কাটবো আর দাড়িও সেভ করবো। এইলে আরও 20 টাকা, আরও 20 টাকা নে, এইভাবে যা বিদায়। আরে বাবা, 40 টাকায় কিছুই হবে না। তুমি 40 টাকা দিচ্ছ, কিছু হবে না। ঠিক আছে, 40 টাকা ফেরত। হ্যাঁ হ্যাঁ ধরো, এই নে ধর 50 টাকা, চুপচাপ পালা এবার, আর কোনো কথা বলবি না। আরে বাবা, 50 টাকাতেও কিছু হবে না, সত্যি কথা বলছি, 50 টাকা কিছু কাজেই লাগবে না। তাহলে কত টাকা দেবো? 1000 টাকা? হ্যাঁ, এই জন্যই তো তোমার কাছে এলাম। আমার না হলে তো আমার কাছে 10 টাকা, 20 টাকা, 40 টাকা পড়েই আছে। আর আমি যেই সেলুনে যাবো বলছি না, ওখানে এই 1000 টাকাই নেয়, বুঝলে? চুল দাড়ি কাটার জন্য 1000 টাকা? তুই ইয়ার্কি মারছিস নাকি? আরে হ্যাঁ গো, তবে আর বলছি কি, আমি মিথ্যে কথা বলছি নাকি? আমি সোনার কাঁচি আর সোনার ব্লেড দিয়ে চুল দাড়ি সেভ করবি নাকি? তাহলে এত টাকা কিসের জন্য তোর? না না, কী যে বলো তুমি, আমি দুবাই সেলুনের কথা বলছি না, আমি এখানকার একটা ভালো সেলুন কাছাকাছি ভালো খুলেছে সেই সেলুনের কথা বলছি। তুমি দুবাই সেলুনের কথা বলছো নাকি? আমি আমাদের এইখানকার সেলুনই সেটা, বুঝলে? এত টাকা কিসের জন্য? ওখানে যেমন চার্জ নেয় জানোই তো, জায়গা অনুসারে সব জিনিসের ভ্যালুই দাম বাড়ে। আমি কি মিথ্যে কথা বলছি নাকি? বেশি না বকে সামনে মদন দাস সেলুনে চলে যা, কম টাকা নেবে। আরে বাবা, আমি যেখানে যাবো বলছি না, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটাই আলাদা। ওখানে এসিও আছে, প্লাস পরিষ্কার পরিচ্ছন্ন ওখানে মেনটেন্স করে, তাই আমি ওখানেই যাবো বলছি, বুঝতে পারছো তো? তোর ওখানে ঢোকাই উচিত না। কেন? তোর এখানে ঢোকাই উচিত না, কারণ তুই একজন তো প্রচুর নোংরা মানুষ। যদি ওখানেই ঢুকিস তোর পরিষ্কার পরিচ্ছন্নতা ওই দোকানেই থাকবে না। তুই ঢুকলে ঢুকেই কী করবি? তুই তো একদম নোংরাই মানুষ। এই বলছি, ঠিকভাবে বলছি, ঠিক কথা বলছি, একদম এই মদন দাস সেলুনে চলে যা, ভালো কেটে দেবে, সঙ্গে ম্যাচেসও ফ্রি করে দেবে, যা। না যাবো না, যেতে হবে না, আমার 50 টাকা বেঁচেই গেল, ভালোই হলো আমার। তুমি 1000 টাকা দেবে কি দেবে না বলো, ব্যাস এটাই। আমি তো 50 টাকাই দেবো কি না ভাবছি, তুই আবার 1000 টাকার আশা করছিস, এটা তোর কীরকম আশা? আমি ঠিক আছে, দিতে হবে না। নাই তো বলছি, কোথায় আমি তোকে দেবে বলছি, তুই তো জোর করে আমার কাছ থেকে নিচ্ছিস। দাও না গো। না বলছি তো, 50 টাকায় যেতে হয় যা, না হলে তুই চলে যা। বেশি আমার কানের কাছে ভ্যানার ভ্যানার করলে এমন একটা দেবো, চুল দাড়ি একসঙ্গে সেটিং হয়ে যাবে পুরো, আর কোনোদিন ছিলতে পারবি না। চলে যা বলছি। সত্যি বলছি, তোমার মতো কিপটে না দাদুর ছেলের জন্মে একবারও দেখিনি আমি, এই প্রথমবার দেখলাম আমি। টাকা নিয়ে সেলুনে না দেওয়াকে যদি তুই কিপটে বলিস তাহলে আমি ভালো করি। এখন দাদুর ছেলের হোটেলে আছিস তো, তাই তুই এক একটা পয়সার ভ্যালু বুঝিস না। যখন নিজে ইনকাম করবি এক একটা পয়সার ভ্যালু বুঝবি, বুঝতে পারলি? 100 পয়সার ভ্যালু এখনও নেই, তা আমি তাও আবার 1 পয়সা, পরে আবার কি বুঝবো? 100 পয়সার ভ্যালু তো এখনও টোটালি নেই 100 টাকার, আর কি বলবো। বেশি না বকে ফোড় এখান থেকে, না হলে কানের গোড়া আরেকটা জোর দেবো, বুঝতে পারলি? তোর ভালো লাগে না সবসময়।
এই শোন শোন, মনে হয় এবার টাকাটা দেবে, দেখি কি বলে। হ্যাঁ বলো। ফ্রিতে চুল দাড়ি সেভ করবি কি? না, দরকার নেই, চুল মুঠি ধরে নাড়াতে হবে না আমার, একদম আমি যা আছি ভালো আছি। আরে না না, চুল মুঠি ধরে নাড়াবো না, সামনে পশু হাসপাতাল আছে, ভুলে গেছিলাম। তুই যা, সেখানে গরু ছাগল পশু বোধা পাঁঠা সবার চুল পরিষ্কার করে চুল কেটে দেয়, তুই যা।
পৃথিবীর কেউ ভালো তো বাসে।
মোরে বোধা পাঠা কোথাকার, 1000 টাকা দিয়ে যাবি চুল দাড়ি কাটতে সেলুনে, থাক এখান থেকে। তোর ভালো লাগে না, চুল দাড়ি কিছু কাটবো না, বন মানুষ হয়ে থাকবো, পুরো দাড়ি বড় করবো, বন মানুষ হয়ে থাকবো বলে দিলাম। তুই মানুষ হলি কবে? তুই যে বন মানুষ হয়ে বলছিস, তুই তো প্রথম থেকেই ওটাই ছিলিস। তো ফ্রেন্ড, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। কেমন হয়েছে ভিডিওটা জানি না, যদি ভালো লেগে থাকে আমি সবাইকে অনুরোধ করছি ভিডিওটা পুরো দেখবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করে দাও। আমি তোমাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও আনবো, আমি চেষ্টা করছি আরও ভালো কিছু দেওয়ার জন্য। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি নতুন ভিডিওর সঙ্গে।